আচ্ছা, আগের স্লাইডটায় আমরা কুলম্বস ল নিয়ে কথা বলছিলাম। এবার আমি ট্রাই করব প্রাবল্য, বিভব, ফার্স্টে প্রাবল্য, এরপরে বিভব, বিভব থেকে এরপরে প্রাবল্যের কিছু ম্যাথ, বিভবের কিছু ম্যাথ। এই চ্যাপ্টারে তোদের সম্ভবত বিভব পর্যন্তই আছে, এরপরে আর কি আছে আমার একটু সিলেবাসটা দেখতে হবে। তোদের সিলেবাস দেখে দেন বাকিটা বলবো। প্রাবল্য কি? প্রাবল্য হচ্ছে বল, সোজা কথায় প্রাবল্য মানে হচ্ছে বল। প্রাবল্য, আচ্ছা, একটু জুম করে দেই, তাহলে বুঝতে সুবিধা হবে, আমার লেখাটা একটু সুন্দর মতো লিখতে পারবো। প্রাবল্য এটা হচ্ছে একটা ফোর্স। প্রাবল্যকে ই দ্বারা প্রকাশ করা হয়, প্রাবল্যকে ই দ্বারা ডিফাইন করা হয়। এবার প্রাবল্যের সংজ্ঞাটা কি? প্রাবল্যের সংজ্ঞাটা এইভাবে লেখা হয় যে, আমি বুঝাই দিই তাহলে তুই বুঝতে পারবি। মনে কর কিউ মানের একটা চার্জ আছে বা আধান আছে, যেটা একটা কিউ ক্ষেত্র ক্রিয়েট করে, কিউ ক্ষেত্র ক্রিয়েট করে যেটা এই পর্যন্ত তড়িৎ ক্ষেত্রটা বজায় রাখে। হয় সে পজিটিভ নয় সে নেগেটিভ, যে কোনো একটা সে ডিফাইন করতে পারে বা নির্দেশ করতে পারে, ইন্ডিকেট করতে পারে এই কিউ চার্জটা। এবার এই কিউ চার্জের তড়িৎ ক্ষেত্রের ভিতরে আমি যদি অন্য কোনো চার্জ প্রবেশ করাই, মনে কর সাপোজ ধরে নে, ইমাজিন কর যে একটা ছোট হাতের কিউ বা স্মল লেটার কিউ চার্জ আমি এই তড়িৎ ক্ষেত্রের ভিতরে প্রবেশ করাইছি। এবার স্মল কিউ একক ধনাত্মক চার্জকে এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে প্রবেশ করালে এটা যে বল অনুভব করবে, একক ধনাত্মক, আমরা সবসময় একক ধনাত্মক চার্জ নিয়ে কাজ করব, কারণ এটা একটা আমাদের কাছে আইডিয়াল মান। আইডিয়াল মান বলতে কি বোঝায়? যেমন আমরা এক কেজি হিসেবে কি চিন্তা করি, এক কেজির পরিমাণকে একটা স্পেসিফিক মান ধরে নিছি। এখন যদি আমরা শুরু থেকেই এক কেজির জিনিসকে আমরা আর একটু কম ওজন ধরে নিতাম, তাহলে ওইটাই আমাদের কাছে আইডিয়াল মান হয়ে যেত। আমরা একটা একক ধনাত্মক চার্জ ধরে সবসময় কাজ করব। কেন কাজ করব? যদি আমি যে তড়িৎ ক্ষেত্রে নিব ওইটা ধনাত্মক হয় তাহলে ওইটাকে বিকর্ষণ করবে, আমি যে তড়িৎ ক্ষেত্রে নিব ওইটা যদি ঋণ ঋণাত্মক হয় তাহলে ওইটা আকর্ষণ করবে। আকর্ষণও করতে পারে, বিকর্ষণও করতে পারে।
এখন আকর্ষণ বিকর্ষণের মান সেম থাকবে। আমাদের যদি আকর্ষণ করে তাহলে বলবো আকর্ষণ, যদি বিকর্ষণ করে তাহলে বলবো বিকর্ষণ, কিন্তু আমাদের মানের কোনো চেঞ্জ হবে না। এই কারণে ধনাত্মক নিলাম না কেন, ঋণাত্মক নেই নাই কেন ভাই, এই কোশ্চেনগুলো করিস না, কারণ এই জায়গায় আমরা মান নিয়ে কাজ করতেছি, লেখার সময় শুধু লিখে দিলেই হবে এটা আকর্ষণ, এটা বিকর্ষণ। এটা একটা আইডিয়াল মান, এটা আমরা বিভব পড়তে গেলেও দেখবি বিভবের সঙ্গে একক ধনাত্মক চার্জকে প্রবেশ করাতে যে পরিমাণ কাজ করতে হয় সেটা হচ্ছে বিভব। আর প্রাবল্য হচ্ছে একটা বল এই চার্জের এরিয়ার মধ্যে, এই ক্যাপিটাল কিউ এর যে তড়িৎ ক্ষেত্র এর মধ্যে স্মল কিউকে প্রবেশ করাইলে এই স্মল কিউ যে বল অনুভব করবে সেটাই হচ্ছে প্রাবল্য। তার মানে আমরা বলতে পারি যে ই সমান এফ বাই কিউ, সরি এই স্মল কিউ এর উপর যে পরিমাণ বল প্রয়োগ করা হয় সেটাই হচ্ছে আমাদের প্রাবল্য। স্মল কিউ এর উপর যে পরিমাণ বল প্রয়োগ করা হয় সেটাই হচ্ছে প্রাবল্য। তার মানে প্রাবল্যের একক কি দাঁড়ায় আমাদের? নিউটন পার কুলম্ব বা newton coulomb inverse one, newton per coulomb. এবার এই জায়গা থেকে আমি সুন্দর মতো আরেকটা সূত্র ডিফাইন করতে পারবো। দেখ এফ মানে কি? এফ মানে আমরা একটা কিছুক্ষণ আগে একটা সূত্র পড়ে আসছি, C into Q one Q two divided by R square. এবার এর নিচে একটা কিউ আছে। এবার আমি বলি কিউ ওয়ান কি? কিউ ওয়ান হচ্ছে যে চার্জটাকে আমি বাইরে থেকে প্রবেশ করাইছি, আর কিউ টু হচ্ছে তড়িৎ ক্ষেত্রের যে চার্জটা আছে। তাইলে আমরা এই জায়গায় কিউ ওয়ান কিউ টু না লিখে লিখে দেই কিউ টু কিউ। এবার দেখ এটা তো হচ্ছে মেইন ভাগ চিহ্ন, তার মানে এর নিচে একটা ওয়ান আছে, এটা নিচে থাকবে, এটা আর এটা কাটা যায়, তার মানে আমাদের ই সমান কি দাঁড়াচ্ছে? E is equals to C Q by R square. এখান থেকে আমরা দুইটা সূত্র পাচ্ছি, একটা হচ্ছে সংজ্ঞা থেকে আসছে, সংজ্ঞা থেকে কোন সূত্রটা আসে? সংজ্ঞা থেকে আসে হচ্ছে এফ মানে E is equals to F by Q, আর আরেকটা আসে সেটা হচ্ছে এই সংজ্ঞার এফ থেকে বের করে আনছি, সেটা হচ্ছে ই সমান C Q divide by R square.
এখানে হচ্ছে এই কিউ এর উপর কি পরিমাণ ফোর্স আমি অ্যাপ্লাই করতেছি, আর এই জায়গায় হচ্ছে এই তড়িৎ ক্ষেত্রটায় এই কিউ কি পরিমাণ বল দিচ্ছে, দুইটা সেম জিনিস। সুতরাং এটা নিয়ে বেশি চিন্তিত হওয়ার কিছু নাই, একটার মধ্যে ছোট কিউ আছে, একটার মধ্যে বড় কিউ আছে, তো এটা কি করলেন ভাই? তো তোর কাছে যেটা দেওয়া থাকবে, তোর কাছে যে মান দেওয়া থাকবে তুই সেই মান ধরে করবি। কোশ্চেনে যদি এফ দেওয়া থাকে, কিউ এর মান দেওয়া থাকে, ই বের করতে বললে এই সূত্রে যাবে। কোশ্চেনে যদি যে ক্ষেত্রটা দেওয়া আছে সেই ক্ষেত্রের কথা বলা থাকে এবং ডিস্ট্যান্স বলা থাকে, একটা চার্জের ডিস্ট্যান্স, চার্জের মান দেওয়া নাই, তখন এই ক্ষেত্রের মান দেওয়া আছে বড় কিউ, তখন সেটা দিয়ে করতে পারবি। দুইভাবেই করা যাবে।